বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, গ্যাসের চুলায় কিভাবে মাংস পুড়িয়ে চিকেন বারবিকিউ তৈরি করবেন তার একটা পারফেক্ট রেসিপি আজকে শেয়ার করব। একটা মিক্সিং বল নিয়েছি, পানিসহ টক দই নিয়েছি হাফ কাপ, কালো গোলমরিচের গুঁড়া নিয়েছি হাফ টেবিল চামচ, সাদা গোলমরিচের গুঁড়া নিয়েছি হাফ টেবিল চামচ, রসুন বাটা নিয়েছি এক চা চামচ, আদা বাটা নিয়েছি এক চা চামচ, জিরা বাটা নিয়েছি এক চা চামচ, গরম মশলা বাটা নিয়েছি এক চা চামচ, লাল মরিচ বাটা নিয়েছি দেড় চা চামচ। আর এখানে বারবিকিউ সস নিব দুই টেবিল চামচ, কাশ্মীরি মরিচের গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, লবণ নিয়েছি স্বাদ অনুযায়ী, সরিষার তেল দিয়েছি দেড় টেবিল চামচ, লেমন জুস দিয়েছি এক চা চামচ। এখন মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। মশলাটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে একটু লবণটা চেখে নেবেন পারফেক্টলি হয়েছে কিনা। লবণটা আমার একদম ঠিক হয়েছে। এখন চিকেন এখানে দিয়ে দিচ্ছি। চিকেনটা আমি আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে এভাবে একটু কেটে নিয়েছি যাতে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। আমার ফ্যামিলি মেম্বার যেহেতু তিনজন, যার কারণে আমি তিনটা নিয়েছি। মাংসটা খুব ভালোভাবে একটু ম্যারিনেট করে নিতে হবে যাতে মশলাগুলো মাংসের সব জায়গাতে ভালোভাবে চলে যায়। খুব ভালোভাবে ম্যারিনেট করে এটা আমি সারা দিনের জন্য রেস্টে রেখে দিব। সকালে ম্যারিনেট করে রেখে দিয়েছি, রাত বারোটার সময় চিকেনটা আমি ভাজবো। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, সারা দিন এভাবে ঢাকনা দিয়ে ঢাকা ছিল। চিকেনগুলোও খুব ভালোভাবে ম্যারিনেট হয়েছে, দেখে কিন্তু বুঝতে পারছেন। এখন এখানে দিয়ে দিচ্ছি জর্দা কালার। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। জর্দা কালারটা দিয়ে আবার একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। চুলার উপরে আগে থেকে এভাবে লোহার একটা স্ট্যান্ড বসিয়ে সরিষার তেল ব্রাশ করে নিচ্ছি যাতে মাংসটা পোড়ানোর সময় যেন লেগে না যায়। আমি ফুড কালারটা কিন্তু লাস্টে দিয়েছি, ম্যারিনেট করার সময় দেইনি, যাতে মাংসের ভিতরে কালারটা চলে না যায়। একদম লাস্টে ফুড কালারটা দিয়ে দিবেন, তবে এটা অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। জর্দা ফুড কালারে কিন্তু কোনো টেস্ট আসে না, জাস্ট একটা পারফেক্ট লুকিং আসে।
এখানে একটু বারবিকিউ সস, সরিষার তেল, একবার বারবিকিউ সস ব্রাশ করবেন, একবার সরিষার তেল ব্রাশ করবেন, তাহলে খেতে অত্যাধিক টেস্টি হবে। চুলার জালটা কিন্তু মিডিয়াম টু লো হিটে আছে। যদি এরকম লোহার খাঁচা টাইপের বাসায় যদি না থাকে, তাহলে আমরা হাঁড়ি পাতিল রাখার যে লোহার স্ট্যান্ডগুলো আছে, ওই স্ট্যান্ডটা চারটা পাঁচটা একসাথে নিলে আপনার খাঁচাটা তৈরি হবে। দেখে বুঝতে পারছেন মাংসগুলা কতটা লোভনীয়, কতটা ইয়ামি হয়েছে। এভাবে আমি আমার পছন্দ মতো কালার করে ভেজে নিয়েছি। ও মাশাআল্লাহ, দেখেই মনে হচ্ছে এখনই সবগুলা খেয়ে ফেলি। কতটা ইয়ামি, কতটা লোভনীয় হয়েছে। আশা করি আমার ভিডিওটা আজকে আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।